নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।
ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়।
আমি কদিন ধরেই আমাদের পাড়ার দাদা বৌদি আর মিষ্টির বাড়ির ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, খরগোশের ভিডিও আমি দেখাচ্ছি। তো আমি ওদের বাড়ি যখন গেছিলাম তখন মিষ্টির সাথে নাচ গান কি করে আনন্দ করে সময় কাটালাম সেই ভিডিওগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। ও আপনাদেরকে অনেক নাচ গান করে দেখাবে, তারপর আমি খরগোশগুলোকে নিয়ে খেলবো, খুব ভালো লাগবে।
বাহ বাহ, দারুণ, করতে থাক,
পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
নামটি ছিল সাথী, একটি ছিল মাছি, তার নামটি ছিল সাথী।
ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন।
খুব সুন্দর হচ্ছে।
বলো সাথী।
বাহ বাহ বাহ।
আর একটা মৌমাছি তার বাড়িও সাথী, আর একটা মৌমাছি তার বাড়িও সাথী। উঠতে হলো দুজনে
এই দেখো, এটা আমার পুতুল। আমি এঁকে এই যে আমার এ করেছি, এই যে আমার কুকুর দেখেছো। আমি ক্লাস থ্রিতে পড়ি, আমি ভালো মতো স্কুলে পড়ি, রোল পঞ্চাশ। আর আমার বয়স ন বছর, ন বছর হব। এই যে এই এইটাই হব আমি ছাব্বিশে জুলাই, এইটাই হব ছাব্বিশে জুলাই। টাটা। আমার ছেড়ে
যারা পাখি মনের আনন্দে হায় রে আমার
পাখি মনের আনন্দে হরে রে আমার ছেড়ে
শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা,
ধরা বাদন ধরা
শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা।
ধরা।
মিষ্টি দূরে ফোনটা রেখে, ও কোনো প্র্যাকটিসও করেনি, আমি বললাম তুই নাচ দেখাবি, ও ফোনটা দূরে রেখে ফোনটা দেখে দেখে কি সুন্দর করে নাচ করছে।
কানন কানন রে হায় রে রে আমার
মানে ও
ঠিক আছে।
গর্জ যেমন মেঘে গর্জে ঝড়ের মেঘে, গর্জে যেমন মেঘে গর্জে ঝড়ের মেঘে বাদল।
তোলেও নি, রিহার্সালও করেনি, হঠাৎ করেই আমি বলতে জাস্ট ফোনটা চলছে আর ও ফোনটা দেখে দেখে নাচ করছে এত সুন্দর করে।
তোমাকে আমার ভুলে লা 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 লা
হ্যাঁ, নিজে নিজে হাসবি না কিন্তু, হয়ে গেলে আমি বলে দেবো,
লা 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 লা।
এক মিনিট হলে আমি বলে দেবো।
হলে আমি বলবো, এক মিনিট পর।
খুবই ভালো হচ্ছে সত্যি। আজকাল বাচ্চাদের মধ্যে কত প্রতিভা। তবে মোবাইল দেখে দেখে ও কিন্তু করছে, ও কোনো প্রশিক্ষণ নেয়নি। মোবাইল দেখে দেখে মাঝে মাঝে যেরকম বাচ্চারা নাচ গান করে, এটা হলো কথা। তো আমার কাছে পুরোনো ভিডিওগুলো ছিল, আপনারা আমার পরমাত্মীয় পরম বন্ধু, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি।
হলে আমি বলবো।
তো এখন মেয়েটির খুবই পড়ার চাপ, এখন এক বছর একটু বড় হয়ে গেছে। এগুলো আমার প্রথম দিকের ভিডিও, তখন আমি নতুন নতুন সবে ভিডিও করছি, তখনকার ভিডিও এক বছর আগের। তো এগুলো তো ভীষণই স্মৃতি, কারণ এখনও ফাইভে পড়ে, এখন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত। খরগোশগুলো আর ওদের কাছে নেই, খরগোশগুলো ওরা বিক্রি করে দিয়েছে। তো সেই জন্য এই পুরানো ভিডিওগুলো খুবই আমাকে মানে ইমোশনাল করে দেয় আর কি, যে ও ছোট ছিল, ওর সাথে কাটানো কিছু ভালো মুহূর্ত। এখন বাচ্চাদের সত্যি পড়াশোনার এত চাপ, আর ওর মা মানে আমার বৌদিও সারাদিনই পড়াশোনা কাজের চাপে মানে একদমই আর খরগোশদের যত্ন করতে পারছিল না বলেই খরগোশগুলোকে ওরা বিক্রি করে দিল। এবার দেখুন, ওটা তো ওদের পার্সোনাল ব্যাপার, আমি তো বলতে পারি না, ওদের খরগোশ ওরা দিয়ে দিয়েছে লোককে আর কি। আগে না বাচ্চা মেয়েটি কত নাচ গান খরগোশ নিয়ে খেলা এগুলো করতো, কিন্তু এখন ক্লাস ফাইভ, পড়াশোনার এত চাপ, আর তাছাড়া বাড়ির লোকও আরও পড়াশোনার, মানে আজকালকার বাচ্চাদের পড়ার এত বোঝা, সত্যি কথা যে বাড়ির লোকও আরও পড়াশোনার জন্য মানে খুবই চাপ দেয়। তো এখন দাদা বৌদি মানে সারাক্ষণই ও এখন মানে পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে আর কি। দাদা বৌদি সারাক্ষণই ওকে পড়াশোনা নিয়ে এনগেজ রাখে, এখন ও সারাক্ষণই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তাই ওর ছোটোবেলার স্মৃতিগুলো, আমার প্রথম দিকের ভিডিওগুলো, মানে যেগুলো আমি ছাড়িনি, কি করে এডিট করতে হবে তখন জানতাম না, মানে আমি প্রথম দিকে ভিডিওগুলো তখন করছিলাম আর কি। তো আমি তখন এগুলো মানে ভিডিও কি করব এই ভেবে আমি ভিডিওগুলো ছোটো ছোটো ক্লিপিংস তুলে রেখেছিলাম, তো রয়েই গেছে। তারপরে এত রকম পুজো অনুষ্ঠান এগুলোর ভিডিও আমি দেখিয়েছি, তো এগুলো ছিল তো আমার মোবাইলে, আমি এগুলো সেগুলো সেদিনকে দেখতে দেখতে আমার খুবই ভালো লাগলো। আমি ভাবলাম আপনারা আমার পরম বন্ধু পরমাত্মীয়, আপনাদের সাথে আমি সব শেয়ার করি, কারণ না আপনারাই আমার পরমাত্মীয়, তাই আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
ফুলে ফুলে ঢোলে ঢোলে বয়ে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢোলে।
বহে কি বা মি এরম।
বাবা, কত রকমভাবে নাচ গান খেলা করতো, আর এখন মেয়েটা পড়ার চাপে সময়ই পায় না।
দাঁড়ায় না, পুরো কভারটা করতে হবে ওর মুখটা।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমার বারে বারে করছি যে মানা, রাধে তোমার বারে বারে করছি যে মানা, যমুনাতে জল একলা যেও না। ও রাধে রাধে, না যায় উজাড় হয়ে যায়, যার পাশে যার উজাড় হয়ে যায়, রাধে যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। এটা অনেক বড় গান,
ও, কি একটা আওয়াজ হলো?
বন্ধ করে এখন আর কালার বাসি তোমার হাসি আর ও রাধে, ও রাধে, রাধে, ও রাধে।
ও যখন মনে করে নাচবে, ও কিন্তু তখন নাচে।
সকাল সকালে তোমার সকাল ও রাধে। বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার মুক্তি যত স্বপ্ন আজকে আমার ভালোবাসা ভালোবাসা। কেমন আছো বলো, হ্যালো হাওয়াই, ভালোবাসা বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। লাগে কানেতে পরিচয়।
আমার লক্ষ্মী মা ঘুমাবে, ঘুম ঘুম করবে। এই দেখো আমার আমার সোনা ঘুম ঘুম করছে। এই দেখো ঘুমাবে, এই যে ঘুমাচ্ছে। তার আগে ফুলটা মাথায় করে রেখে দিতে হয়, ও সবসময় নাহলে কাঁদবে। এই যে এরকম ঘুমো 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 আর সোনা ঘুমাবে। সোনা মা, সোনা ঘুমাবে। এই দেখো ফুল খেলবে আমার সোনা, সোনা খেলবে, আমার মা খেলবে, আমার সোনা খেলবে।
বন্ধুরা, এটা আমরা অভিনয়ের জন্য করছি।
বন্ধুরা, করতে করতে
ও আসলে আমার ভাইজি হয়, ওর নাম মিষ্টি। সুতরাং আমরা অভিনয়টা তোমাদেরকে করে দেখাচ্ছি। চলো শুরু করো।
চলুন তাহলে। ও মা, আমার ঘুম, আমার ঘুম পেয়েছে মা।
ঘুম পেয়েছে? তার আগে পড়াটা করেছো?
হ্যাঁ মা, করেছি।
পড়া হয়ে গেছে? ঠিক আছে, দু লাইন পড়ে শোনাও তো।
হ্যাঁ মা। ঠিক আছে মা, বলছি। শিউলি তলায় ফুল ফুটেছে এমন একটি বই, কেমন লাগে একটা বই, কেমন লাগে একটা বই। মা পড়া হয়ে গেছে বলেছি।
বাহ, খুব ভালো হয়েছে। চলো এবার ঘুমিয়ে পড়ো, এসো।
মামা পুতুলকে দেখো মামা, কত মজা।
হ্যাঁ, এই যে মিষ্টির পুতুল। আচ্ছা, খুব ভালো, এবার তুমি ঘুমিয়ে পড়ো, এসো।
ঠিক আছে,
এই ঘুমায় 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 ঘুমায়। আমাদের অভিনয় আপনাদের ভালো লেগেছে, ধন্যবাদ।
চলো ঘুমিয়ে পড়ো, আজ দেরি করলাম না, বারোটা বাজে, ঘুম নেই নাকি? চলো ঘুমো।
হ্যাঁ মা, ঘুমাচ্ছি, কিন্তু আমার পড়াটা কি তুমি একটু দেখিয়ে দেবে?
কি বড় বারোটার সময় পড়া, কি পড়া? তুমি নাটক করছো নাকি? ঘুমাও, এবার আমি মারবো এবার। ঘুমাও, চুপ করে ঘুমাও তুমি। ঘুম নেই?
মা, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও।
পারবো না, আমার খাওয়া দাওয়া নেই নাকি? আমার আর খাওয়া দাওয়া নেই। চলো ঘুমাও, তুমি একা একা ঘুমাও, বিছানা করে দিয়েছি, ঘুমাও।
ও মা, একটু ঘুম পাড়িয়ে দাও না।
এবার আমি মারবে আমি ঘুমাও চুপ করে ঘুমাও, ঘুম নাই নাকি তোমার? এবার আমি মারবে মার।
মা, একটু আমাকে আদর করে দাও না।
কোনো আদর নয়, কোনো আদর নয়, ঘুমাও চুপ করে ঘুমাও, কোনো আদর হবে না। ঘুমাবে না কিছু না।
ও মা, তুমি কি রাগী মা?
কি আমি রাগি? তাহলে চলে যাও।
বাছুরের মুখ দেখা। ও সোনা, ও সোনা, ও কিতনা কিউট কিউট।
এই তো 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 এই তো
ও রে বাবা রে, ও মা গো, আমার মুখটা, আমার মুখ, আমার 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 মুখ, আমার মুখ, আমার সোনা সোনা, আমার মুখ হয়ে গেছে।
এই তো এই তো শান্ত করেছি।
तुम इतने क्यूट क्यों हो?
কিরে, এইটা কে এনে দিয়েছে?
तुम इतने क्यूट জানি না। ও খাচ্ছে খা। ওরে দেখ না রে, আমার দিকে দেখা। तुम इतने क्यूट क्यों हो? तुम इतने क्यूट क्यूट, तुम इतने क्यूट क्यों हो? তুমি আমার মনাই ভালো, আমার মনাই ভালো, আমার মনাটা খুব মিষ্টি, আমার মনা। ও সোনা ব্যাং, ও গোলা ব্যাং, ও
এই তো এই তো এই তো এই তো।
সোনা শান্ত শান্ত আমার সোনা, আমার কত মিষ্টি, তুমি আমার সোনা, তোমায় কত ভালোবাসি।
শান্ত শান্ত করলে হবে?
আচ্ছা, কেউ করবে না, কামড় দিও না, আমায় কামড় দিও না, সোনা গো আমার।
এই ভিডিও গন্ডগোল হচ্ছে আমার।
উ ও শান্ত শান্ত বেবি। ও মা গো, আমার শাড়ি পরাটা সার্থক হলো। আমি নাইটি পরবো, তোমার কাছে আসবো। হাতটা দেখাবি না, ক্যামেরা ইয়ে হয়ে যাবে। হাত আনবি না, শুধু ওকে ধরবি।
এই যে মনাকে ফ্রেশ, এই দেখো মনা।
দেখি দেখি, দারুণ দারুণ। দেখি তোর মুখটাও আসছে, ও এমন সুন্দর পজিশন দিয়েছে। আর একটু দারুণ দারুণ, কি সুন্দর। সোনাটা আজকে মানাটার গায়ে কিন্তু হাত দিবি না। ধরে নাও একটু।
মনা মনা শান্ত, আমার সোনা, আমার শান্ত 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 শান্ত।
মাথায় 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 শান্ত। আচ্ছা একটু ধরে নাও, একটু ধরে নাও।
উফ, আমি আর করবো না।
ঠিক আছে ঠিক আছে, আর ধরতে হবে না।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও
ও আচ্ছা, এখান থেকে সাইড হয়ে যায়, কারণ ওর মুখটাও দেখাচ্ছে। আমি এটা করে আর ভিডিও করে কাজ থেকে অনেক
দাঁড়াও।
একটু আদর কর, একটু শান্ত শান্ত মুখে বল, তোর মা সুন্দর বলে।
শান্ত শান্ত, এইটা শুনতে কি ভালোবাসে। শান্ত, খুব সুন্দর আদর হচ্ছে, ওরকম আদর করো।
না, আমার দিকে তাকিয়ে লাভ নেই, কুচকুচ করে আমি তোমাকে আজকে আর তোমাকে নেবো না।
কি গো, কি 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 হয়েছে? কি
ও আর চোখে আমার দিকে তাকিয়ে লাভ নেই, আর চোখে তাকিয়ে লাভ নেই।
না না।
এই দেখো কি হচ্ছে,
ওইদিকে ওর বুদ্ধি নেই, ওর এইদিকে চোখটা, ওর চোখ এইদিকে,
এই দেখো, এই দেখো, এই দেখো,
ওর চোখ এইদিকে।
এই দেখো, এই দেখো, বল দাও, এই চুপ করে দাও, এই চুপ।
এই নে।
একটু নাচা, আমি এই ভিডিওটা একটু করি, কোনো গান আমি লাগিয়ে দেবো, তুই এখন নিজের মনে ওকে নিয়ে নাচা।
কি গান? আমার মা, মা কি হয়েছে মা? আমার কি হয়েছে মা? মা কাজ করতে হবে না, আমাকে তো পুজো করতে হবে। এই দেখো ঠাকুর, পুজো করতে হবে তো। এই দেখো, এই দেখো কি গো, ও ও ও
আজকে ও খুব তোকে চটকাতে দিয়েছে বলে তোর খুব মাথায় উঠে গেছি।
ও কি গো মা, কি কি হয়েছে? কি কি হয়েছে মা? কি কি? হ্যাঁ,
হুম, ভালো নাচ দে, ভালো নাচ।
লা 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 লা। মা, কি গো মা? আমার মা কি গো? আমার মা, আমার মাকে একটু খুব খুব কিউট লাগছে। মা, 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 কি গো মা, কি হয়েছে? কি গো মা, কি হয়েছে মা? কি হয়েছে মা? কি শরীর খারাপ? হ্যাঁ, শরীর খারাপ,
আর মুখটা দেখা, এদিকে দেখা যাচ্ছে না।
শরীর খারাপ। এই দেখো, বলো হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি, এই দেখো কত কিউট লাগছে আমাকে, তাই না ফ্রেন্ডস? এই দেখো মা এসে গেছে।
<laughs>
তুলছো? মনাকে তুলে নিয়ে তারপর আমি তাকে
বন্ধুরা দেখুন, আমি খরগোশকে কি সুন্দর আদর করছি। এগুলো খুব সুন্দর স্মৃতি বন্ধুরা। দয়া করে আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
দারুণ একটা স্মৃতি।
মনা, ও মনা, এই দেখো বন্ধুরা, মনা, মনার একটু সর্দি হয়েছে।
হায় হায়, কেন?
মনা, মনা ঠান্ডা লাগিয়েছে, সারাক্ষণ জল ঘাটবে মনা।
ও জল ঘাটে?
হ্যাঁ, মনা সারাক্ষণ জল ঘাটবে, আবার তুমি করবে, সেবা করতে হবে।
আমি খাটে বসলে আমাকে একটু এঁকে দিস তো, এ বেশ একটু কোলে আসতে চায়।
এই দেখো মনা, ও মনা, মনা, ও মনা, এই দেখো মনা, এই দেখো, এই দেখো মনা, এই দেখো মনা খুব ভালোবাসে, এরকম করে গলায় ঝুলিয়ে ঝুলিয়ে দেখো, গলায় ঝুলিয়ে ঝুলিয়েছি ওকে, এরকম করে গলায় ঝুলিয়ে ঝুলিয়ে দেখেছো কত শান্ত।
এখন না, এখন তোরটা কর।
ও মামা, মা।